নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ শুক্রবার আর সময় এখন ঠিক সকাল 7:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমার সকালটা শুরু হলো মাছ কাকুর ডাকের আওয়াজ শুনে। তো এসে দেখছি এই যে মাছ আছে, এখানে চুনো মাছ আছে, রুই মাছ আছে আর ট্যাংরা মাছ আছে। তো এই মাছগুলোই আজকে বিক্রি করছে। তো দেখলাম বাবা বললো যে না, এখান থেকে মাছ নেবে না, এই মাছ বাজার থেকে যে কোনো মাছ নিয়ে আসবে, আর নাই তো আজকে ডিম খাওয়া হবে। তো দেখা যাক কি হয়। আমিও বললাম তাহলে তাই হোক, কেননা আসার পর থেকে একদিনও ডিম খাওয়া হয়নি, তাহলে আজকে ডিমই খাবো। সকালবেলা তো মায়ের স্নান হয়ে গেছে প্রত্যেক দিনের মতো, আর মা পুজোয় বসে গেছে। এই যে মা পুজো করছে, ধূপ প্রদীপ সব জ্বালিয়ে নিয়েছে। আর ওইদিকে কুট্টুসটা কিন্তু এখনও ঘুমোচ্ছে, ও আজকে এখনও ওঠেনি। তো মা শান্তি করেই পুজো দিতে পারছে, কারণ কুট্টুস উঠে যাওয়ার পরে যখন মা পুজো দেয় তখন এসে ঘন্টা ধরে, প্রদীপ ধরতে যায়, ধূপকাঠি ধরতে যায়, ফুল ধরতে যায়, মানে এরকম করে আর কি। বাচ্চা মানুষ বোঝে না, তো তাই করে। তো মা এখন এই যে ফুল দিয়ে সব কিছু সাজিয়ে দিচ্ছে, মানে সব ঠাকুরগুলোকে। আর এই যে গোপাল ঠাকুরের যে ছবি দুটো দেখছো, এই ছবি দুটো কিন্তু অনেক পুরনো, প্রায় 14-15 বছর হয়ে গেল। এটা মায়ের গুরুদেব মাকে দিয়েছিল আর কি, আমার ভাইকে দিয়েছিল, যেহেতু ওর এখানে কোন ছবিটা পছন্দ, তো ও গুরুদেবের বাড়ি থেকে এই গোপালের ফটোটা নিয়ে এসেছিলো। তখন কিন্তু আমার ভাই অনেকটাই ছোট ছিল। আজকেও দেখো প্রচুর রোদ, এখন কিন্তু ওই 7:30 8টা মতো বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে। জানি না সারাদিন কতটা গরম পড়বে, এই গরমে আর ভালো লাগছে না, একদম নাজেহাল হয়ে যাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ কত পেঁয়াজ, এই পেঁয়াজগুলো বাবা কিনেছে, বাবা এক বস্তা পেঁয়াজ কিনেছে। আরও একজনা মানে একটা কাকু বাবার বন্ধু, সে আরও হাফ বস্তা পেঁয়াজ বাড়িতে দিয়ে গেছে। তার মানে এখন বাড়িতে অনেক পেঁয়াজ হয়ে গেছে। আর বাবা বলেছে এখান থেকে আমাদেরও কিছু নিয়ে যেতে, মানে কালকে যখন বাড়ি যাব তো এখান থেকে কিছু পেঁয়াজ আমিও নিয়ে যাব। গ্রামেই এইগুলো দেখা যায় যে ওই কারো জমিতে আর কি সবজি টবজি চাষ হলে তারা তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের এমনি মানে বিনা পয়সাতেই দিয়ে থাকে। তো আমাদেরও সেরকমই দিয়েছে। আমি তোমাদের সাথে পেঁয়াজগুলো দেখাচ্ছি। আর ওইদিকে মায়ের প্রায় সকালবেলা রান্নাও হয়ে এসেছে, কারণ এখন 10:30 মতো বাজে। আর দেখো এই যে মা এখন ভাতটাও বেড়ে নিয়েছে, মানে এটা আমার ভাত। আর দেখো আজকে সকালবেলা মাকে বলেছি কোনো তরকারি করবা না, এই ভাজা ভাজা দিয়ে খাবো। তো মা উচ্ছে ভেজেছে, ভেন্ডি ভেজেছে, আর ভেজেছে আলু পেঁয়াজ ভাজা। আলু পেঁয়াজ ভাজা খেতে তো আমার খুব ভালো লাগে। তো এটা আলু ভাজা, মানে আলু পেঁয়াজ ভাজা, এটা ভেন্ডি ভাজা, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা। তাহলে চলো এবার খাওয়া শুরু করা যাক।
সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো মা এখন শাক বাচ্ছে। এই জায়গায় অনেক রকম শাক আছে। আমার কয় রকমের শাক আছে?
১৩ রকম।
কি কি শাক একটু দেখাও।
এই পাট শাক,
পাট শাক
এটা হচ্ছে লাল শাক,
2 রকম,
এটা হচ্ছে কুমড়ো শাক, এটা পুঁই শাক,
3 রকম,
এটা লাউ শাক,
4 রকম,
ডাঁটা শাক, বেলে শাক, সজনে শাক,
5, 6, 7,
কলমি তেলাকুচ শাক,
8,
চেচি শাক, যেটাকে অনেকে মালঞ্চ শাকও বলে, আমরা বলি চেচি শাক,
9,
কলমি শাক,
10,
সজনে শাক বলেছি, কুমড়ো শাক,
11, লঙ্কা পাতা
উচ্ছে পাতা, আর এই হচ্ছে ডিমি শাক, যাকে বলে ডিম শাক।
12,
ডিম শাকটা গেল কোথায়? এর ভিতরে মিশে গেছে,
এই যে এই যে
এটাকে বলে ডিম শাক।
ডিম 13, হচ্ছে 13 রকমের শাক।
আচ্ছা, আমাদের বৈশাখ মাসে ১৩ দিন হলে ১৩ রকমের শাক খেতে হয়।
এতটাই আজকে গরম পড়েছে, বললামই যে গরমে ভালো লাগছে না, তাই প্রত্যেক দিন তো তরমুজ এমনি খাই, তাই আজকে ভাবলাম একটু জুস করে খাওয়া যাক। আর এর আগে আমি কোনোদিনও জুস করিও নি তরমুজের, ওই আঙুর ফলের জুস করেছি, অন্যান্য ফলের করেছি, কিন্তু তরমুজের কোনোদিনও করা হয়ে ওঠেনি, তাই ভাবলাম তাহলে আজকে করা যাক। তো আমি নিয়ে নিয়েছি এখানে তরমুজ। আর তরমুজগুলো দেখো আমি এই আদা ঘষুনি বলে এটাকে, প্রত্যেকের ঘরেই হয়তো আছে, তো এইগুলো দিয়ে ঘষে নিচ্ছি। আর এই যে তরমুজটা আমি এখন ঘষছি, এটা হচ্ছে ডিপ ফ্রিজে ছিল যেহেতু, সেহেতু শক্ত হয়েছিল, তো সেই কারণে ঘষছি। আর দেখো ঝিরি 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 হয়ে পড়ছে। যখন এই বরফটা গলে যাবে তখন কিন্তু তরমুজগুলো একদম নরম হয়ে যাবে, তখন একটু হাত দিয়ে টিপে টিপে দিলেই একদম জুসটা ভালো মতো হয়ে যাবে। এই দেখো এখন যেই মানে এমনি নর্মাল তরমুজগুলো আর কি ঘষছি, তো জুস জুস বেরিয়ে যাচ্ছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আমার মনে হয় ওই মিক্সারে দিয়ে ছেঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার চেয়ে এইভাবে করলে হয়তো ব্যাপারটা আরও সহজ হবে। তো আমি তার জন্য এইভাবেই করতে আর কি আরম্ভ করলাম। দেখা যাক লাস্ট পর্যন্ত করতে পারি কি না, কারণ কোনোদিনও যেহেতু করিনি, নিজে বুদ্ধি খাটিয়ে এইভাবে করার চেষ্টা করলাম।
হয়ে গেছে আমার পুরোটা ঘষে নেওয়া। আর এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর মায়ের বড় ছেঁকনিটা আমি পেলাম না, কারণ মা তো এই মুহূর্তে ঘরে নেই, আর মার কাছে চাইতেও পারলাম না। যদি মা থাকতো তাহলে আমি ছাঁকনিটা খুঁজে নিতে পারতাম। আর যেহেতু কুট্টুস থাকলে খুব জ্বালাবে, তার জন্য কুট্টুসকে দিয়ে আর মাকে দিয়ে কাকিদের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। মা আর কুট্টুস দুজনা ওখানেই আছে। আর এই যে এখন আমি তাই একটু শান্তি করে এই কাজটা করতে পারছি, নয়তো তো আমার ছেলে নিয়ে টানাটানি করতো, কিছুতেই কিছু করতে পারতাম না। চামচ দিয়ে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি আর টিপে টিপে দিচ্ছি, তার ফলে কিন্তু বেশ জুস বেরোচ্ছে। দেখো গ্লাস কিন্তু প্রায় ভরে এলো। খুব আনন্দ লাগছে যে প্রথমবার চেষ্টা করে এত সুন্দর জিনিস করতে পারলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বরফ। বরফ দিলে জিনিসটা নিশ্চয়ই আরও ভালো লাগবে, তো তার জন্যই আমি বরফটা দিলাম। দেখা যাক কেমন লাগে আর কি খেতে। তরমুজটা কিন্তু ভালোই মিষ্টি ছিল, তাহলে জুসটাও হয়তো মিষ্টিই হবে। চলো আমার জুসটা রেডি হয়ে গেছে, এবার একটু খাই, দেখি কেমন হয়েছে। এই কি এনেছে রে
দাঁড়া দাঁড়া, গরম।
কুট্টুস?
ম্যাঁ।
হাত সরাও, হাত সরাও, দেখি তো চাবি কে খাবে। বাবা আজকে সন্ধ্যাবেলা এনেছে চিকেন ললিপপ, আর কুট্টুস চিকেন ললিপপ খেতে খুব ভালোবাসে, আর ও এটাকে বলে চাবি, মানে চিকেন ললিপপের নাম দিয়েছে চাবি। আসলে লম্বা তো, তাই সেটাকে ভাবে চাবি। তো এবার ও খাচ্ছে। আর এটা কি নাম আমি জানি না, ওই চিকেন ভরা আছে আর ওপরে ভাজা আছে, জানি না কি। আর ওইদিকে মা ময়দা মাখছে, মা আজকে রাত্রেবেলা করবে লুচি আর একটু সিমাই। তো এই যে মায়ের লুচিও করা হয়ে গেছে, এখন বাজে ওই 9:30 কি 9:45। তো দেখো মায়ের লুচি কমপ্লিট হয়ে গেছে। আর লুচিগুলো কিন্তু দেখতেও যেমন দারুণ হয়েছে আর একদম নরম হয়েছে। আর আমার কিন্তু নরম লুচি বেশি ভালো লাগে, আমার ওই খাস্তা খাস্তা ভালো লাগে না। আমি যখনই লুচি করা হোক না কেন আমি ওই নিচের লুচিগুলোই খাবো, যাতে নরম নরম লাগে। আর এই গামলার উপর রেখেছে যাতে তেলটা চুইয়ে চুইয়ে পড়ে যায়। এই দেখো অনেকটাই তেল বেরিয়ে গেছে। আর এদিকে দেখো এই যে সিমইটাও হয়ে গেছে, মা আমাদের জন্য বাটিতে বাটিতে বেড়ে দিয়েছে। আর এইটুকু ফ্রিজে রেখে দেবো কালকে সকালের জন্য, কালকে সকালেও টিফিনটা হয়ে যাবে বেশ এই সিমাই দিয়ে। আর আমার তো সিমই প্রিয়, তোমরা দেখো আমার ভিডিওতে প্রায় দিনই বাড়িতেও শাশুড়ি মা মানে সিমই রান্না করে দেয় আমাকে। তো আর এদিকে কুট্টুসের জন্য ভাত হচ্ছে, কারণ কুট্টুসকে যেহেতু ওই সন্ধ্যাবেলা চিকেন ললিপপটা দিয়েছিলাম, তার জন্য আজকে আর রাত্রেবেলা দুধ রুটি দেবো না। তো ভাতটা প্রায় হয়ে এসছে, একটু নাড়াচাড়া দিয়ে দেখলাম, আর একটু নুন দিয়ে দিলাম। আর ওইদিকে আরেকটু ভাত বেশি হয়েছিল, তো সেই ভাতটা মা ওই যে ঝাঁঝরি ঝাঁঝরি যে গাবলাগুলো, ওই গাবলার মধ্যে ঝরা দিয়ে দিয়েছে, এইখান থেকে তুলে ওই ভাত কটা মা খেয়ে নেবে, কারণ মা লুচি টুচি অত ভালো খায় না। তো এই যে সবারই রান্নাবান্না হয়ে গেল প্রায়, চলো এবার আমরা খাওয়া দাওয়া করি।
আগে কুট্টুসকে ওর খাবারটা খাইয়ে দেবো, তারপরে কিন্তু আমরা খাবো। আর দুপুরবেলার কিছু তরকারি আছে, তরকারি বলতে ডিম রান্না হয়েছিল, একটা ডিমই পড়ে আছে এই দেখো, আর একটু ঝোল আলু, কারণ মা মাপ করে রান্না করেছিল, যেহেতু রাত্রেবেলা লুচি আর সিমই করা হবে, এটা আগের থেকে ঠিক ছিল। আর এদিকে দেখো একটু মাছেরও তরকারি আছে। তাহলে বন্ধুরা চলো ভিডিওটা আজকে এখানে শেষ করি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।